আমি গত দুদিন আগে রাগের মাথায় আমার স্ত্রীকে দুই তালাক পর্যন্ত বলেছি, তিন তালাক বলি নাই। এতে কি আমার স্ত্রী কি তালাক হবে না আরো এক তালাক পাইব? তো বউয়ানো আছে, রশি একটা আছে আর কোনো রকম। হুজুর, আমার স্বামী মারা গেছে আজ আট বছর। আমার দুটি সন্তান আছে, এক সন্তানকে বিবাহ দিয়েছি আর একজনকে করাই নাই। এখন আমি একজনকে ভালোবাসি, ওনার ঘরে ওনার স্ত্রী আছে। এখন আমরা গোপনে বিয়ে করতে চাই। এখন আমরা এলাকায় কোনো হুজুর দিয়ে বিয়ে করতে বিয়ে করতে চাই, আচ্ছা চাই না, এলাকার বিয়ে করলে জানাজানি হয়ে যাবে। এখন আমরা কিভাবে বিয়ে করে মেলামেশা করতে পারবো? সাক্ষী রাখবেন আর বিয়েটা রেজিস্ট্রি করবেন। আহ, বিয়েটা তো জনগণের সমালোচনা করিয়ে মারিয়ে লেছে। হুরাটা দেশে যে একটা বাইরা লইব, ওই আবার দনগা চৌটি আত্মহত্যা করে মরে যাইব। নওয়াজবিল্লাহ। বিয়ে করলে নবীজি শুনলে দোয়া করতেন, বারাকাল্লাহু বাইনাকুমা ওয়া জামা বাইনাকুমা, আল্লাহ তোমাদেরকে বরকত দেখ, তোমাদেরকে রিজিক দেখ। আর আঙ্গ দেশের সমালোচনা করি আমরা। আপনি বিয়ে করতে পারেন, গোপন কি আপনি সিস্টেম করে করেন, এক জায়গা বাসা টাসা ভাড়া লইবেন, ভাইয়ের সাথে আপনি একসাথে হবেন, কোনো অসুবিধা নেই। এটা আপনার নাগরিক অধিকার, ইসলাম আপনাকে এই অধিকার দিয়েছে। ছেলে মেয়ে শুনলে সমস্যা কি? হেতে শুনলে হবে। সেদিন না এক ছেলে প্রশ্ন করছে নোয়াখালী, বাপ কহুজুর আর আব্বা বিয়ে করে না, আরও করায় না, হোলা ইঞ্জিনিয়ার, কই আর আব্বা মঞ্চে আছে, ওমা ঠিকই বাপুর দনগা, বাপুর দনগা ফ্রেন্ডের মতো, কজন আর হতে অন বিয়ে করতে গেলে আয় করাই দিও। তো ওই মা মরি গেছে আর কি হোলার, আর আব্বারও বিয়ে করতে কোন আইও করিও। বিয়ে কোনো শরম নয়, এটা আবাদত। এটা কি সবচেয়ে শরম হচ্ছে জেনা করা। প্রিয় বোন, আপনি সুন্দর প্রশ্ন করেছেন, আপনি বিয়ে করে ফেলেন, ইবলিসের সাথে ফাইট করার কোনো দরকার নাই। আল্লাহ আমার প্রিয় বোনকে কবুল করুন। হুজুর, আমি আকলিমা নয়ন, নাম ইউজ করস কা তোরা বেড়া, দূর বেড়া। আমার মা বাবা তাদের সম্পদ থেকে আমাকে বঞ্চিত করেছে, এখন তারা হজ করতে যাবে। আমি কিছু বললে তারা রাগ করে বলে মেয়েদের বিবাহের পরে বাবার বাড়ি থেকে কোনো সম্পদ পায় না। এ নিয়ে কিছু বলেন, আমি ভিডিওটা তাদেরকে দেখাবো। হ্যাঁ প্রিয় বোন আকলিমা, আপনি আপনি আকলিমা নয়ন, নয়ন কে? আপনার জামাইয়ের নামে না, নয়নের নাম লেন যাইত না, হাজব্যান্ডের নাম দিবে, ইয়ার বাপের নাম দিবেন। তা আপনার আব্বা আম্মা তো অন মরেন, আপনি কেমনে মালিক হয়েছেন? আর মরলে মালিক হবেন, খবরদার। তো তাদেরকে বুঝাইন, আব্বা কারো নামে দিয়েন না সম্পদটা, আমরা ফরাইজ মোতাবেক ভাগ করে নিব। খবরদার বাফেরা, সিটারি করিও না। আর বাড়ির জায়গা জমি, বাড়ির জিডা আছে, বাড়ি তোরা যদি মাইয়েরা হাঁসগে বেসস্ত, বাইরে তো থাকতে হইতো না, বাড়ি তো বস্তি থাকি যাবে, তোরা বাড়ির জায়গাটা নিচ্ছে।
বাইরে অনেক সময় বা আজ জায়গার খোঁজ করতে করতে বাইরে আবার ভিক্ষা করন লাগে। মাইয়া করে আল্লাহ বংশের কুড়াইল, বংশের কুড়াইল। তা বাইরে কিন্তু আবার ভুল বলিস না, বোনেরা বিপদে পড়লে বাড়ির পয়সা করি এভাবে দিস, আস্তে আস্তে দিবি, আর কিতা করো। আর হাতরে হাতের মার্কেট টার্কেটের ঠিকভাবে দিবি, আল্লাহ যেভাবে বলছে লিজাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আশা করি আকলিমা নয়ন প্রিয় বোন, আপনি আপনার আব্বা আম্মাকে এই ভিডিও আপনি শেয়ার করবেন। প্রিয় হুজুর, আমি ঋণ নিয়ে প্রবাসে এসেছি, আমার খুব ইচ্ছে করতেছে বিয়ে করার জন্য, ঋণের টাকা শোধ করতে পারি নাই, তাই দেশে গিয়ে বিয়ে করতে পারতেছি না। এইদিকে আমার বয়স আটাশ শেষে হয়ে যাচ্ছে, এখন এই মুহূর্তে আমার বিয়ে করা জরুরি নাকি ঋণ শোধ করা জরুরি? দোনোটাই জরুরি। বিয়ে না করলে যদি জিনা করি এলাস, দোনোটা কিস্তি লবি আর কি, সুদ ছাড়া দোনোটা চালা, আল্লাহর উপর ভরসা করি। আর যেহেতু অনে ঋণে যেহেতু ডুবি গেছ, বিয়ে করি এলা, হিতির দোয়ার বরকতে ঋণ শোধ হয়ে যাব, ঠিক কিনা? আর অজ্ঞা হলাম মাইয়া যদি আনতি আরস, মাসুম বাচ্চার দোয়ার বরকতে রিজিক আইব, রিজিক আইতে চাইলে ঋণ শোধ হয়ে যাব। শুধু বিয়া, শুধু কিতা কিতা করবি করবি, তৃতীয় বিশ্বযুদ্ধ আইয়ের খালি ইচ্ছা করি আল্লাহ, আল্লাহর উপর ভরসা করি বেটা। হুজুর, আমার বোনের বিদেশ বিদেশে মোবাইলে এক ছেলের সাথে বিবাহ হয়েছে প্রায় তিন মাস যাওয়ার পরে। এখন ওদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হয়, এখন তারা আবার মোবাইলে তালাক দেওয়ার চিন্তা করে। এখন বিদেশ থেকে মোবাইলে তালাক দিলে তালাক হবে কিনা, সাক্ষী টাক্ষী রাখি সিস্টেম করলে ওই যাইব, এক তালাক দুই তালাক, যে তালের বিয়ে হে তালের তালাক, কিতা করব? সাক্ষী রাখি দিয়ে বলতে হইব আর কি, কিতা করবি আর। আহা আল্লাহ রে। আচ্ছা, বিয়ের বয়স হয়েছে, বাসা থেকে বিয়ে করাচ্ছে না, আমি একটা মেয়েকে পছন্দ করি, তাকে কিভাবে পাবো? তাকে পাইবেন আপনি বিয়ের প্রস্তাব দিবেন, আপনি জিকির করবেন, নামাজ পড়বেন, চাকরি করবেন, মা বাপের কইবেন মা এগো বিয়ে করার না গো মা, এগো মা কলজা হাড়ি যেত গো মা, বন্ধু বান্ধবের দিয়ে মা বাবার রাজি খুশি করাইবি, ইনশাল্লাহ বিয়ে হয়ে যাব, আমিন। ওয়া খালাকনাকুম আজওয়াজা পড়বি, রব্বি হাবলি মিনাস সালিহিন পড়বি, তারপরে যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআম, এই আয়াতগুলো পড়বি। তারপরে এই রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, এই আয়াতগুলো বেশি বেশি পড়লে আল্লাহ ইনশাআল্লাহ তোমাকে বিয়ে করাইয়া দিবে, পড়ে আমিন। সর্বশেষ প্রশ্ন, হুজুর ভালোবাসা নেবেন কই দিলি ভালোবাসা? খালি আফসারি বাইরে লাল গোলাপের শুভেচ্ছা, গোলাপ দেয় না, শুধু মুখে মুখে গোলাপ। আহ সিটারি রে। হুজুর, রমজান উপলক্ষে মানুষ অতিরিক্ত বাজার সদাই করে, এতে দোকানদার দাম অতিরিক্ত বাড়িয়ে দেয়। আমরা যারা সাধারণ মানুষ আছি এতে করে আমরা বিপাকে পড়ে যাই। তাহলে এটা কি রমজানের প্রস্তুতি? নো। আমি রমজানের এক সপ্তাহ কিছুই কিনতাম না, আগে কি আর ঘরের যা খানা আছে এটি কি গজব হচ্ছে নি?
আগের খানা এটি শেষ হোক না, সিরিয়ালি রমজান খানা, রমজানের স্পেশাল প্রস্তুতি আর গরো নাই, সোজা কথা। সিরিয়ালি যেদিন যেটা শেষ হয় সেদিন। তোরা চল্লিশ কোটি মানুষ যদি এই রমজানের এক সপ্তাহে সব কেনস, এশিয়ান হাইওয়ে লাইন হইল ফোর লেন, দুই লাইনে যায় দুই লাইনে আইয়ে, তোকে বন্দর হইল একটা ইয়ান্দি। তাইলে এক হাজার কোটি মানুষ ব্যাকি মিলি ট্রাক ইডি চালাইলে তো রিজিক ইডি নিয়ে দোয়ানো হোঁসাইতে হইতো না, ব্যবসায়ীরা তোরে কোবাইতো না, কিতা করব? দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে কি গভর্নমেন্ট দায়ী না রোজাদার দায়ী? হ্যাঁ, দাঁড়িয়ে একটু বাম্পার লসা, কে দায়ী? তুই রোজাদার। সিটার কথা কার বেটা, তুই সাধারণ মানুষের হেডলাতি দিতি আন্ডসের বেটা, তোর কারণে গরিবগুলো না খাই মরব। রোজা আছে গরিবের ঘরও খানা দিবে লাই, উল্টা তুই হাঁস কেজি দশ কেজি যাইতে আইতে না, রোজা রাজির দিন আইয়ের আন্টিরা আন্টি আন্টি বাজার করবো ভাবিরা দশ রোজার হরে হে বুড়ি মার্কেটও যাই এতে কাপড় শুরু করে দিছে কাপড় কেনে, এক অটো লইছি হিতি হাঁস কেজি দশ কেজি চিনি হাঁস কেজি গোলালু আধমন বুট দশ কেজি, মাগো হিতি নিজে তিনশো কেজি লইছে। তো এক হেতি যদি তিনশো কেজি লয় তো গরিব আর কিতা? গরিবের তো বাজার তো কিচ্ছু হইতো না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাযাল মার্কেট। ওরে ভাই রে ভাই, রমজানের প্রস্তুতি হয়েছে, নামাজ কেমনে বেশি পড়বি, কোন সূরাটা পড়বি, কোন ইবাদতটা করবি, তাহাজ্জুদ কিভাবে পড়া যায়, ছেলে মেয়েকে নিয়ে মিটিং করবি সেটা। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আলাইকুম সালাম। হযরত আপনার কাছে একটা প্রশ্ন, রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে কি না জানালে ভালো হয়। এটা তো একটা মেডিসিন, তো এটা তো বিত্তে যায় ইনহেলার, তা আপনার রোজা তো ভাঙবেই, খবরদার এটা ইউজ করবেন না। বেশি অসুস্থ হলে আপনার রোজা ভেঙে ফেলেন।